ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটিকে কী খাদ্য খাওয়াবেন, এটিকে কত দিনে বাজারজাত করতে পারবেন, এই মাছটিকে আপনারা কোথায় বিক্রি করতে পারবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটিকে আপনারা কি খাদ্য খাওয়াবেন? এই হাইব্রিড মাগুর মাছটিকে আপনার পচা জাতীয় যত খাবার আছে এই মাছটিকে খেয়ে থাকে এবং এই মাছটি পচা জাতীয় খাবার খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। যেমন এই হাইব্রিড মাগুর মাছটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত ও গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি। এই জাতীয় যাদের খাদ্য আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন, কারণ এই জাতীয় খাবার খেয়ে এই মাছটি দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি আপনার যাদের ব্রয়লার মুরগি আছে তারা এই মাছটিকে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন একদম বিনা খরচে। তাবিও আছে হাইব্রিড মাগুর মাছটি আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন জানেন ভাই এই মাছটিকে আমরা কোথায় বিক্রি করব। এটি আপনারা দুইটা বা তিনটা কেজি হলে বিক্রি বিক্রি করতে সুবিধা হয়। আপনারা এই মাছটিকে দুইটা বা তিনটা কেজি করে বিক্রি করে দেবেন, তাহলে এই মাছটিকে বেচতে গেলে আপনারা এই মাছটিকে একটু দামে বিক্রি করতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা আপনাদের এলাকায় আড়ত আড়তের সাথে যোগাযোগ করে এই মাছটিকে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা কতদিনে বাজারজাত করতে পারবেন? এই মাছটি আপনারা তিন মাস চাষ করলে মাছটিকে বাজারজাত করে দিতে পারবেন। এই মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক কেজি ওজন আসে পড়ে। এটিকে যত ময়লা আবর্জনা বা মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা ও রেণু সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছগুলা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে উন্নত জাতের উন্নত মানের পোনা ক্রয় করতে পারবেন। আমরা এই মাছটিকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি পর্যন্তই। আল্লাহ হাফেজ।